যে সকল মুনাফেক সংগঠন হিসাবে পরিচিত ইসলামী ছাত্রশিবির আজকের দিন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা কোথাও শহীদদের স্মরণে একটি কর্মসূচি পালন করেছে। যদি সহ্যের সীমা ছেড়ে যায় তার যে ভাষায় জবাব দেওয়া প্রয়োজন ছাত্রদল সেই ভাষায় জবাব দেবে। আজ যারা বিরোধী পক্ষ হিসাবে আবির্ভূত হতে চাচ্ছে তাদের একজন নেতা কর্মীর নামে কোনো মামলা নেই, একদিন রিমান্ড কাটার ইতিহাস নেই, বাংলাদেশের কোনো থানায় একটি জিডির ইতিহাস নেই।
আমি চ্যালেঞ্জ করে বলছি, সে আমাকে চ্যালেঞ্জ করেছে না, আমি তাদেরকে চ্যালেঞ্জ করে দিলাম।
মন্তব্য জানবো। রাকিব ভাই,
আপনি আমার এটা চ্যালেঞ্জটা নেবেন না, টকশোর মাধ্যমে চ্যালেঞ্জ করে বলছি, আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম তাদেরকে দেবো।
জি,
আমি আরেকটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমার প্রিয় ভাইকে, আমি তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম, এই টকশোর মাধ্যমে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম তাদেরকে। যেখানে সমস্যা হবে আপনি আমাকে বলবেন।
এটা চ্যালেঞ্জ নাম্বার কত রাকিব ভাই?
সেই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকালকে ছাত্র দলের একটা প্রোগ্রাম হয়েছে, সেখানে ছাত্র শিবিরকে দাওয়াত দেওয়া হয়নি। ছাত্র শিবিরকে তো দাওয়াত দেয়নি, সেখানে ছাত্র শিবির বিরুদ্ধে অনেক কিছু বলেছে, যা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে ছাত্রদলের সভাপতি এবং সেক্রেটারি এরা যে কোনো প্রোগ্রামে গেলে যদি দশ মিনিট কথা বলার সময় পায় তাহলে নয় মিনিটই শিবিরের বিরুদ্ধে বলে, আর এক মিনিট তাদের নিজেদের নিয়ে কথা বলে। আসলে তাদের নিজেদের নিয়ে কিছু বলার নেই, তাদের নিজেদের কোনো অর্জন নেই, সেজন্য বলতে পার না। এই কারণে শিবিরের বিরুদ্ধেই বলে সময় কাটাতে হয়। তো প্রিয় দর্শক, ওই প্রোগ্রামে রাকিব চাচা ওরফে আদু ভাই শিবিরের উদ্দেশ্যে কি বলেছেন সেটা একটু আপনাদের দেখাই। সর্বপ্রথম শিবির সম্পর্কে আদু ভাইয়ের অভিযোগ, তিনি বলেছেন যে আজ যারা বিরোধী পক্ষ হিসাবে আবির্ভূত হতে চাচ্ছে তাদের একজন নেতাকর্মীর বিরুদ্ধে কোনো মামলা নেই।
আজ যারা বিরোধী পক্ষ হিসাবে আবির্ভূত হতে চাচ্ছে তাদের একজন নেতা কর্মীর নামে কোনো মামলা নেই,
দর্শক, আপনারা শুনলেন যে শিবিরের কোনো নেতাকর্মীর বিরুদ্ধে নাকি কোনো মামলা নেই। আসলে এই এই কি মায়ের গর্ভের ভিতরে আছে নাকি সে দুনিয়াতে আছে? শিবির সম্পর্কে তার ধারণা কি? আমি একজনের সমালোচনা করব, তার সম্পর্কে একটু জেনে নেব না? শিবিরের নাকি মানে শিবিরের কোনো নেতাকর্মীর নামে নাকি মামলা নেই। আচ্ছা, এরপর কি বলতেছে সেটা একটু আপনাদের বলি। এরপর বলতেছে যে একদিন রিমান্ড খাটার ইতিহাস নেই, বাংলাদেশের কোনো থানায় তাদের কোনো জিডির ইতিহাস নেই।
একদিন রিমান্ড কাটার ইতিহাস নেই, বাংলাদেশের কোনো থানায় একটি জিডির ইতিহাস নেই। আজ তারা আমাদের আমাদেরকে আন্দোলন সংগ্রামের গল্প শোনায়।
দর্শক, আমি যদি একজনের কথা বলি কিংবা দুইজনের কথা বলি, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই এবং দেলোয়ার ভাই, এই দুইজনের কথা যদি বলি, বাংলাদেশের ইতিহাসে একটানা এই দুইজন একানব্বই দিন রিমান্ডে ছিল, একটানা একানব্বই দিন। ছাত্র দলের বা বিএনপির এমন কোনো নেতাকর্মী আছে যে একটানা একানব্বই দিন রিমান্ড খেটেছে? না, নেই।
ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই এবং দেলোয়ার ভাইকে এত পরিমাণ নির্যাতন করা হয়েছে, তারা স্ট্রেচারে করে তাদেরকে আদালতে নিয়ে আসা হতো, মানে ঘাড়ে, আইনজীবীদের ঘাড়ে হাত রেখে রেখে তাদের আসতে, হাঁটতে পারতো না, মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। আর এই আদু ভাই কি বলে যে শিবিরের নামে নাকি একটা জিডিও নেই, তাদের রিমান্ড খাটার কোনো ইতিহাস নেই। আচ্ছা গেল, এরপর দেখি কি বলেছে। এরপর রাকিব চাচা ওরফে আদু ভাই বলেন যে যে সকল মুনাফিক সংগঠন হিসাবে পরিচিত ইসলামী ছাত্র শিবির আজকের দিন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা কোথাও শহীদদের স্মরণে একটাও কর্মসূচি পালন করতে পেরেছে? তখন উপস্থিত ছাত্ররা বলতেছে না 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 না, পারেনি।
যে সকল মুনাফেক সংগঠন হিসাবে পরিচিত ইসলামী ছাত্র শিবির আজকের দিন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা কোথাও শহীদদের স্মরণে একটি কর্মসূচি পালন করেছে। আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি,
এরপর আদু ভাই বলতেছে যে এক যুগের মধ্যে এরকম একটা কর্মসূচি করে দেখান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো আপনারা রাতের বেলা স্লোগান দিয়েছেন, ওই চট্টগ্রাম থেকে নেতাকর্মী নিয়ে এসেছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে নেতাকর্মী এনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা মিছিল করেছেন। আর ছাত্র দলেরা প্রত্যেক দিন সময়ে সময় প্রত্যেক সময়ে এইরকম প্রোগ্রাম করে। আপনাদের চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, যুগের মধ্যে এরকম একটা কর্মসূচি করে দেখান।
এক যুগে একটি কর্মসূচি দেখাতে চাই, যে কর্মসূচির মাধ্যমে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের কারা গুপ্ত সংগঠনের নেতাকর্মী, ঢাকা কলেজে কারা, তিতুমীর কলেজে কারা, জগন্নাথে কারা, জাহাঙ্গীরনগরে কারা, মহানগরে কারা, আমরা দেখতে চাই। আমরা জানি এ ধরনের শক্তি এখন পর্যন্ত তারা কোনোদিন অর্জন করেনি। সেজন্য গতকাল সারা ঢাকা শহর থেকে চট্টগ্রাম থেকেও নিয়ে এসে একটি মিছিল করেছে। আমরা দেখতে চাই দিনের দুপুরে প্রকাশ্যে ছাত্রদলের হাজার হাজার কর্মসূচি আমরা পালন করি, সে ধরনের একটি কর্মসূচি দেখতে চাই যে সকল বিশ্ববিদ্যালয় কলেজে এক যুগে একটি কর্মসূচি দেখতে চাই দিনের আলোতে।
এরপর আদু চাচা বলেন যে আমরা যারা রানিং ছাত্র দলের নেতাকর্মী রয়েছি আমরা কিন্তু বেশি দিন সহ্য করব না। যদি আমাদের সহ্যের সীমা সেরে যায়, তার যে ভাষায় জবাব দেওয়া প্রয়োজন ছাত্রদল সেই ভাষায় জবাব দিবে।
কিন্তু আমরা যারা রয়েছি, যারা রানিং ছাত্রদলের নেতাকর্মী, আমরা কিন্তু বেশি দিন সহ্য করব না। যদি সহ্যের সীমা সেরে যায়, তার যে ভাষায় জবাব দেওয়া প্রয়োজন ছাত্রদল সেই ভাষায় জবাব দেবে।
তো প্রিয় দর্শক, আপনারা আদু ভাইয়ের বক্তব্য কয়েকটা শুনলেন। আমি যেটা আগেই বলেছিলাম যে এরা যে কোনো প্রোগ্রামে বক্তব্য দিতে গেলে এরা দশ মিনিট সময় পেলে নয় মিনিট শিবিরের বিরুদ্ধে বলে, অন্য কোনো ছাত্র সংগঠনের বিরুদ্ধে এদের কোনো ইয়ে নেই, শুধু শিবির। আর ইসলামী ছাত্র শিবির যদি কোনো জায়গায় সুযোগ পায় তাহলে মানুষের সমালোচনা তারা করে না, হঠাৎ মঠাৎ দশ মিনিট সময় পেলে দশ মিনিটই তাদের নিজেদের নিয়ে কথা বলে। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। আর এরা হচ্ছে ফ্রিতেই শিবিরের প্রচারণা চালিয়ে দিচ্ছে, গত পনেরো বছর হাসিনা যেটা করেছে। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
ছাত্রদলের প্রোগ্রামে শিবিরকে দাওয়াত দেওয়া হয়নি, আর শিবিরকে বাদ দিতে যে যে কাণ্ড ঘটানো হয়েছে, মজার ঘটনা ঘটেছে। আসলে বাস্তবে বিএনপির আশেপাশে বিএনপি চারদিকে শুধু শিবির আর শিবির দেখছে, যার ফলে জেনজি সাধারণ শিক্ষার্থীরা তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দেয়, তাদেরকে বলে শিবির। মানে যেখানে যা ঘটে বলে যে এরা গুপ্ত শিবির। এটা শিবিরের জন্য একটা মহা নিয়ামত। এই জন্য আমি শিবিরকে বলি যে শিবিরের উচিত কমপক্ষে অর্ধেক রাজনীতি গুপ্ত রাখা। এটা এই ফেসিস্ট, এই সন্ত্রাসীদের বুঝতে দেওয়া উচিত না। বাংলাদেশে শিবিরের গুপ্ত রাজনীতির ফলেই এক ফেসিস্ট বিদায় হয়েছে। শিবির যদি এই গুপ্ত রাজনীতিকে ওরা গুপ্ত বলুক আর হেকমত বলি আর স্ট্র্যাটেজি বলি, যাই বলি, আমি এটাকে গ্লোরিফাই করি, জনগণ এটাকে গ্লোরিফাই করে। এর পৃথিবীর ইতিহাস, রাজনীতির ইতিহাস এটাই। এই ছাত্রীগুলো এদের পড়াশোনা আছে রাজনীতি নিয়ে। পৃথিবীতে যত কেতাব রচিত হয়েছে, দি পলিটিক্স বলেন আর মেকিয়াভেলির দি প্রিন্স বলেন, আরো যত স্ট্র্যাটেজি আছে, আপনি সঞ্জুর দি আর্ট অফ ওয়ার বলেন অথবা চাণক্য নীতি বলেন, কৌটিল্য নীতি বলেন, যাই বলেন না কেন, কৌটিল্যের অর্থশাস্ত্র বলেন, যত কেতাব আছে সব জায়গায় এই গোপন রাজনীতি, গুপ্ত রাজনীতি বা শিবিরের যে স্ট্র্যাটেজি এটা আছে। এবার এটা সফলতার একটা মানদণ্ড বা সফলতার একটা নিয়ামক। আর শিবির তো গুলো পরে জানে, শিবির তো সুন্দর আর্ট অফ ওয়ার পড়েছে, ওরা অর্থশাস্ত্র পড়েছে। শিবির শিবিরের ছেলেদের অনেকের দি প্রিন্স মুখস্থ, প্রতিপক্ষকে কিভাবে মোকাবেলা করতে হয়, প্লেটোর ফিলোসোফার কিং, এগুলো সব মুখস্থ। কোন জায়গায় ফিলোসোফার হতে হবে, ফিলোসোফারকে কিং বানাতে হবে, যত স্ট্র্যাটেজি আছে। এবং কোরআন হাদিস তো সবার উপরে শিবিরে গেছে, ওরা জানে গুপ্ত রাজনীতি যে করতে হবে, এটা রাজনীতির ইতিহাস। যারা গুপ্ত রাজনীতি করে পৃথিবীতে তারাই বিপ্লব ঘটায়। আপনি যদি পৃথিবীতে যত বিপ্লবী আছে, চে গুয়েভারা থেকে শুরু করে লেনিন বলেন আর মাও সেতুং বলেন, পৃথিবীতে যত বিপ্লবী আছে, সফল বিপ্লবী, এরা সবাই গুপ্ত রাজনীতি করেছে। গুপ্ত রাজনীতি ছাড়া পৃথিবীতে কেউ সফল হতে পারেনি এবং পারবে না। এমনকি আমাদের মুক্তিযুদ্ধ যেটা হয়েছিল, এটাও তো এক ধরনের গেরিলা ওয়ার ছিল। সম্মুখ যুদ্ধের চাইতে মোস্টলি ছিল গেরিলা ওয়ার, এটা একটা গুপ্ত। তো দর্শক, শিবির গুপ্ত রাজনীতি পরিচয় গোপন করে অন্যদের মধ্যে মিশে থাকার রাজনীতি করেছে বলে হাসিনার পতন হয়েছে, নইলে হাসিনার পতন আপনাদের চোখে দেখা লাগতো না। যেমন হাসিনা বলেছে সব জায়গায় শিবির শিবির, কিন্তু ধরতে পারেনি। দেখা গেছে গণভবনের মধ্যেই শিবির ঢুকে গেছে। আচ্ছা, আমি আমার কথা বলি, আমাকে তো আপনারা শিবির জামাত বলেন, কিন্তু আমি আসলে জামাতের কেউ না ভাই।
জামাত আমাকে স্বীকারই করবে না যে অমুকে আমাদের লোক। কিন্তু আপনারা মনে করেন যে আমি জামাতের গুরুত্বপূর্ণ কিছু, ঠিক আছে মনে করেন, আমার কিছু আসে যায় না। আমি গণভবনে গেছি, শেখ হাসিনার সাথে দেখা করছি, কেমন কেমন লাগে আপনার? অথচ হাসিনা বিরোধী আন্দোলনের অন্যতম অনলাইন সৈনিক বলেন আপনারা আমাকে। ওরকম হাসিনার কাছে, হাসিনার আশেপাশে চারদিকে অনেক শিবির গেছে, কিচ্ছু করতে পারেনি। এইভাবেই হাসিনার পেটের ভিতরে তথ্য বের করে এনে হাসিনাকে জয় বাংলা করেছে। এইটা হচ্ছে বাস্তবতা। শিবিরে গুপ্ত রাজনীতি না থাকলে হাসিনার পতন চোখে দেখা লাগতো না। এই যে শিবিরের ছেলেরা মিছিল করেছে, নাম দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। এখন এদের যদি শিবির পরিচয় থাকে, পিটিয়ে গুলি করে ব্রাশ ফায়ার করে সাধারণ শিক্ষার্থীদের জুলাইয়ের যে আন্দোলন একদম ছুটেই দিত। তো শিবিরের ছেলেরা পরিচয় গোপন করে রাজনীতি করেছে বলেই তো আন্দোলন সফল হয়েছে, নইলে হতো। অতএব দর্শক, এই বিএনপির ছাত্রীগুলো, এই মূর্খগুলো যত গুপ্ত রাজনীতি করবে ওটাকে আপনারা তত মহান মনে করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে ছাত্রদল একটা প্রোগ্রাম করেছে জুলাইয়ের উপর, সেখানে মাঠের রাজনীতিতে বিএনপির সাথে যাদের ফাইট এখন, তাদেরকেও দাওয়াত দিয়েছে, সবাইকে দাওয়াত দিয়েছে ছাত্রদল, যেমন ছাত্র অধিকার পরিষদ, চরমোনাই, সবাইকে। শুধু দাওয়াত দেয়নি শিবিরকে। তাহলে বোঝা গেল যে ওই হাসিনা বা আওয়ামী লীগ যা করতেছে সবাই চলবে, শুধু শিবির চলবে না। কিন্তু দেখা গেছে যে সবাই হচ্ছে গুরুত্বহীন, গুরুত্বপূর্ণ শিবিরেই, সেই শিবিরের হাতেই মারাটা খেতে হয়েছে। যে শিবির নিয়ে এত সিরিয়াস, সেই শিবির হাতেই মারা খেতে হয়েছে। শিবিরকে দাওয়াত দেয়নি, আর শিবির তো হাসে, আমিও হাসি, তো শিবিরকে দাওয়াত দেয়নি। ওরা ভেবেছিল যে আমরা অনেক কিছু করেছি, শিবিরকে দাওয়াত দেয়নি। কিন্তু মজার বিষয় কি জানেন, আপনি খোঁজ নেন ওই প্রোগ্রামে একটা বড় অংশ ছিল শিবির। কিভাবে? আল্লাহু আলাম। এইভাবেই হবে। পৃথিবীর কেউ হাসিনা ধরতে পারে না, আর ওরা ধরবে কি? ওরা দেখবেন যে ছাত্রদলের সভাপতি সেক্রেটারিকে বলবে তুই শিবির, সেক্রেটারি সভাপতিকে বলবে তুই শিবির। ওরা এই হীনমন্যতায় কোনোদিন বের হতে পারে। যে আমি ওখানে বক্তব্য যারা দিয়েছে, আমি এর চাইতে বেশি কিছু বলবো না। ওখানে যারা বক্তব্য দিয়েছে আমন্ত্রিত অতিথি হিসেবে, ওরা খুশিতে খুশি শিবিরকে দাওয়াত দেয়নি, কিন্তু ওখানে যারা বক্তব্য দিয়েছে তার মধ্যে বেশ কয়েকজন ছিল। কিভাবে? তোরা কিয়ামত পর্যন্ত গবেষণা করেও পাবি না, তোরা ওইটা সন্দেহ করতে করতে মরবি, গুপ্ত বলতে বলতে মরবি। তোরা যত গুপ্ত বলবি তত গুপ্ত রাজনীতি করতে বাধ্য হবে শিবির, এবং তাতে তত তোরা বেশি মারা খাবি। আমি এটা বলে দিলাম। এবং এখন বলবেন যে ভাই আপনি এটা বললেন কেন? না, এটা এটা বলা উচিত। ওরা আরো বেশি সন্দেহ করুক, ওরা নিজেরা নিজেদেরকে সন্দেহ করুক, ওদের সভাপতি সেক্রেটারিকে সন্দেহ করুক, ওরা কামড়া কামড়ি করে মরুক, ওরা দেখুক চারিদিকে শিবির আর শিবির, এটাই বাস্তবতা। দর্শক, সালাউদ্দিন আহমেদ সেখানে বক্তব্য দিয়েছেন, আমরা জুলাইয়ের সঠিক প্রাপ্য দেব, ভবিষ্যতে কোনো শাসক যেন জুলাই নিয়ে আঙ্গুল তুলতে না পারে সে ব্যবস্থা করব। ওরে বাবা, এর মানে জুলাইয়ের স্টেক হোল্ডার্স, জুলাইয়ের রক্ষাকর্তা সাজছে এখন বিএনপি। অথচ বিএনপি জুলাই বিরোধী, ছাত্রদল জুলাই বিরোধী। এই বিএনপি ছাত্রদলের কোনো অবদান ছিল না। হ্যাঁ, ছাত্রদল বিএনপির নেতা কর্মীদের, অনেক কর্মীদের অবদান ছিল, কিন্তু সংগঠন হিসেবে এদের কোনো কর্মসূচি ছিল না। সংগঠন হিসেবে এদের অবদান হচ্ছে হাসিনাকে এক প্রকার মুসলেকা দেয়া, যে না এই আন্দোলন ছাত্রদের আন্দোলন, এখানে আমরা নেই। মির্জা ফখরুল বলেছেন এটা হচ্ছে তাদের ইতিহাসে এটাই লেখা। কর্মীরা যারা জীবন দিয়েছে তারা তারেক রহমানের ডাকে জীবন দেয়নি, তারা জীবন দিয়েছে বা রাজপথে নেমেছে হাসনাত সারজিস নাহিদদের টাকে, এবং হাসনাত সারজিস নাহিদদের পেছনে ছিল সাদিক কায়েম। তো দর্শক, এটা দেখেই এদের মাথা খারাপ। আমি প্রথমে বলবো যে এই বিএনপির যে কথা, ভবিষ্যতে কোনো শাসক যেন জুলাই নিয়ে আঙ্গুল তুলতে না পারে সে ব্যবস্থা করব। আচ্ছা, তাহলে আপনার জুলাই সনদ ঠেকিয়ে দিতে চান কেন? তাহলে আপনারা এই হাসিনার মুজিববাদী সংবিধান রেখে দিতে চান। আপনি মুজিববাদী সংবিধান রেখে দিবেন, জুলাই সনদ সংবিধানের মূলনীতিতে ইনকর্পোরেট করতে বাধা দিবেন, জুলাই নিয়ে আঙ্গুল তো তুলবেই, এটা সাংবিধানিক মর্যাদা দেয়াই হচ্ছে আঙ্গুল না তোলার বন্দোবস্ত, সেটা তো পারছে না। দর্শক, এই হচ্ছে ছাত্রদলের বিএনপির অবস্থা।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো আজকে যেহেতু ছাত্রদল নিয়ে ভিডিও বানাচ্ছি, তো গতকালকের দুইটা নিউজ আপনাদের দেখাতে চাই। আপনারা স্ক্রিনে দেখেন যে পিরোজপুরে ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষে ছাত্রদলের এক নেতা নিহত হয়েছে। এই নিয়ে কত হলো? প্রায় একশো একষট্টি না হলে একশো সাতষট্টির মতো হলো নিজেদের কোন দলে মরছে। তো এরা শিবিরের বিরুদ্ধে কথা বলে। শিবিরের প্রতিষ্ঠাকাল থেকে এখন পর্যন্ত শিবিরেরা দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে, একটা নিউজ এরা দেখা পারবে না। আর গতকালকে এরা শিবিরের বিরুদ্ধে কথা বলছে, গতকালকেই ছাত্রদলে একজন মরছে দুই গ্রুপের সংঘর্ষে। আর একটা দেখেন, খাগড়াছড়িতে ছাত্রদল এবং বিএনপির নেতাকর্মীরা মিলে অষ্টম শ্রেণীর একজন ছাত্রীকে ধর্ষণ করেছে। পরবর্তীতে অপমান সহ্য না করে, অষ্টম শ্রেণীর ছাত্রী মানে ছোট্ট মেয়ে, সে মেয়েটা অপমান সহ্য করতে না পেরে, মানে সে একটা ছোট্ট মেয়ে, বড় বড় ছাত্ররা, ছাত্রদলের নেতাকর্মী এবং বিএনপি নেতারা মিলে ধর্ষণ করেছে, চারজন মিলে ধর্ষণ করেছে। তো এখন ছোট মেয়ে, তার এখন সমাজে মুখ দেখাবে কিভাবে? সে অপমান সহ্য করতে না পেরে সে আত্মহত্যা করতে গিয়েছিল, আত্মহত্যা করতে পারেনি, তাকে আটকানো হয়েছে এবং এই বিএনপি এবং ছাত্রদলের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে। আপনারা নিউজে দেখেন, এটা নিয়ে অসংখ্য টিভি চ্যানেল এবং অনলাইন পোর্টালে নিউজ করা হয়েছে। তো দুইটা নিউজ আপনাদের দেখালাম, এরা শিবিরের বিরুদ্ধে মানে বিরোধিতা করে। তো দর্শক, আমার ভিডিও হয়তো অনেকে দেখেন না, পছন্দ করেন না, কিন্তু আমার ভিডিওর শেষের দিকে মজা থাকে, যেটা আপনারা আজকের ভিডিওতে দেখতে পেলেন। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের প্রতি বেশি বিশেষ অনুরোধ, আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।